Hello hello friends, আজকে আমরা শিখব how to make W H questions from the book of Khan Method, a complete book of written spoken English grammar বই থেকে। প্রথমে জেনে নেব ডাব্লিউএইচ কোশ্চেন্স কতগুলি। ডাব্লিউএইচ কোশ্চেন্স হলো নয়টি: who, whom, whose, what, which, when, where, why, how. এখন uses of when, where, why, how, whom একসাথে পড়ার পদ্ধতি, যেমন when, where, why, how, whom plus auxiliary verb plus subject verb dot বাকি অংশ। যেমন তুমি কাজটি করো, you do the work. কিভাবে এই বাক্যটিকে প্রশ্ন তৈরি করবে? তুমি কখন কাজটি করো, তুমি কোথায় কাজটি করো, তুমি কেন কাজটি করো, তুমি কিভাবে কাজটি করো, তুমি কার সাথে কাজটি করো। অর্থাৎ when do you do the work, where do you do the work, why do you do the work, how do you do the work, with whom do you do the work. অর্থাৎ সাবজেক্টের পরে কখন, কোথায়, কেন, কিভাবে, কার সাথে বসালে প্রশ্ন হয়ে যাবে। যেমন তুমি কখন, কোথায়, কেন, কিভাবে, কার সাথে কাজটি করো। একইভাবে when, where, why, how, with whom do you do the work. এইভাবে যে কোনো মূল ভার্ব বিশিষ্ট বাক্য দিয়ে পড়া যায়। যেমন আমি ইংরেজি পড়ি, I read English. আমি কখন, কোথায়, কেন, কিভাবে, কার সাথে ইংরেজি পড়ি। That means আমি কখন ইংরেজি পড়ি, আমি কোথায় ইংরেজি পড়ি, আমি কেন ইংরেজি পড়ি, আমি কিভাবে ইংরেজি পড়ি, আমি কার সাথে ইংরেজি পড়ি। যেমন when, where, why, how, with whom do do I read English. সে বল খেলে, he plays football. সে কখন বল খেলে, সে কোথায় বল খেলে, সে কেন বল খেলে, সে কিভাবে বল খেলে, সে কার সাথে বল খেলে। When does he play football, where does he play football, why does he play football, how does he play football, with whom does he play football. এইভাবে যে কোনো মূলভার্বযুক্ত বাক্যকে প্রশ্ন তৈরি করে পড়া যাবে। এখন আসুন কিভাবে প্র্যাকটিস করবেন। তুমি কখন, কোথায়, কেন, কিভাবে, কার সাথে কাজটি করো, বা ইংরেজি পড়ো, ইংরেজি পড়ো, বা ভাত খাও, বা স্কুলে কলেজে যাও, বা লিখো, খেলো, দেও, নাও, এইভাবে যে কোনো ভার্ব দিয়ে পড়া যায়। যেমন তুমি কেন কাজটি করো, why do you do the work. তুমি কেন কাজটি করতেছো, why are you doing the work. তুমি কেন কাজটি করেছো, why have you done the work. তুমি কেন কিছুদিন যাবৎ কাজটি করতেছো, why have you been doing the work for few days. তুমি কেন কাজটি করেছিল, why did you do the work. তুমি কেন কাজটি করতেছিল, why were you doing the work. তুমি কেন কাজটি করেছিল, why had you done the work. তুমি কেন কিছুদিন যাবৎ কাজটি করতেছিল, why had you been doing the work for few days. তুমি কেন কাজটি করবে, why will you do the work. তুমি কেন কাজটি করতে থাকবে, why will you be doing the work. তুমি কেন কাজটি করিয়া থাকবে, why will you have done the work. তুমি কেন কিছুদিন ধরে কাজটি করিতে বা করতে থাকবে, why will you have been doing the work for few days. Note, এখন শুধু ডু এর স্থলে যে কোনো ভার্ব এবং কেন এর স্থলে কখন, কোথায়, কেন, কীভাবে, কার সাথে বসিয়ে প্র্যাকটিস করুন। একইভাবে সবগুলো বাক্যকে নেগেটিভ করে পড়ুন। একই এইভাবে পড়লে ইনশাল্লাহ দ্রুত গতিতে spoken ইংলিশ তৈরি করতে পারবেন। আমরা এখানে আরও একটু আলোচনা করব, When দিয়ে সাত ধরনের বাক্য হয়, Where দিয়ে পাঁচ ধরনের বাক্য হয়, Why দিয়ে চার ধরনের বাক্য হয়, How দিয়ে পনেরো ধরনের বাক্য হয়। একইভাবে আমরা এখানে Whom দিয়ে পড়া যায়, Whom হোমের পূর্বে একাধিক প্রেপোজিশন বসিয়ে পড়া যায়। তা হ্যাঁ ফ্রেন্ডস, এইভাবে প্র্যাকটিস করলে অতি অল্প সময়ে spoken শিখতে পারবেন।